আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো ভাটি এলাকায় হাওর অঞ্চলে হাওরের বুকে হচ্ছে এরকম একটা দুইটা কইরা ঘর বাড়ি দেখা যায়। দেখেন কি চমৎকার একটা বাড়ি এখানে, চতুর্দিকে হচ্ছে গাছপালা, এ পাশে ওই পাশে কলা গাছ, এদিকে হচ্ছে সবই হচ্ছে কলা গাছ। এবং কলা গাছের নিচে দেখেন সুন্দর করে একটা বাঁধ তৈরি করছে, পানি যেন পানি ঢেউয়ে যাতে ভেঙে না যায় এই জন্য চমৎকার। এবং কলা গাছের পাতায় প্রচুর বাতাস লাগতেছে। হাওরের মাঝখানে এরকম প্রচুর বাড়ি দেখতে পাবেন, ওই পাশে আছে এবং এদিকে সামনে আছে আরো। এ পাশেও আছে হাওর এবং এ পাশেও হাওর। হাওরের মাঝখান দিয়ে হচ্ছে সড়কটা গেছে, এদিক দিয়ে মানুষ যাতায়াত করে। এই পাশের ঘরটা দেখেন, এদিকের ঘরটা হচ্ছে জাস্ট একটা ঘর, এদিকে হয়তো দুই তিনটা ঘর আছে, আর এখানে শুধু একটা ঘর। এবং সর্বোপরি তাদের যেই প্রোটেকশন বা নিচের যেই বাঁধ থাকার কথা, এগুলো তেমন একটা নাই। মানে এদিকের ঘরগুলো হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, মাটিগুলো ঢেউয়ের সময় যখন বর্ষাকাল হয় ঢেউ আসে। এবং এখানে এই জায়গাগুলোতে প্রচুর পানি হয়। এই সড়কটা মনে হয় পানির তলে জায়গা না, পানির বাসা থাকে। তো এই সড়কটা হচ্ছে পানির নিচে চলে যায়। তাকবির হচ্ছে এখানকার স্থানীয়, তাদের বাড়ি এখানে। হ্যাঁ, সামনে দাদা। তো তাকবির বলছে যে এই সড়কটা হচ্ছে পানির তলে চলে যায়। তো লোকেশনটা বলি তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সুনামগঞ্জের একটা হাওর এলাকা এবং স্থানটা হচ্ছে ধর্মপাশা থানার অন্তর্ভুক্ত দিগজান গ্রাম। এবং এ পাশে একটা বিশাল বড় হাওর। এই হাওরের নাম কি রে? হ্যাঁ, হাওর, হুম, তারা এটার নাম রাখি তা, এটার নাম হচ্ছে দানকুনিয়ার হাওর, বুঝছস? আর এদিকেরটার নাম হচ্ছে মনে হয় ফাতলা কালী না কি জানি একটা শুনছিলাম। প্রচুর গাড়ি এদিক দিয়ে যাতায়াত করে প্রতিদিন, মোটর সাইকেল একমাত্র মাধ্যম, মোটর সাইকেল, অন্য কোনো মাধ্যম নাই। কারণ কি পরিমাণ ভাঙ্গাচোরা হয়তো আপনারা এভাবে বুঝবেন না, আমরা যে একটু আগে হেঁটে আসছি আমরা জানি প্রচুর ভাঙ্গাচোরা রাস্তাগুলা। এই যে এদিকে একটা ঘর আছে এবং একটা পাকা করে নিছে, শক্ত মজবুত।
এবং এটা দুই দিকে হচ্ছে সড়ক আছে, আরো বেশি প্রোটেকশন। জাস্ট এই পাশগুলো হচ্ছে তারা মেরামত করে রাখছে হচ্ছে উজারি টুজারি দিয়া। এখন একটা জিনিস দেখাই, এ পাশে মাছের বিশাল একটা কুর, মানে মাছের একটা আশ্রয়স্থল। প্রচুর মাছ আছে এখানে, লাখ লাখ টাকার মাছ আছে। হ্যাঁ, প্রায় কয়েক মানে কত লাখ টাকার মাছ আছে একমাত্র আল্লাহ জানে। এইসব জায়গাগুলো হচ্ছে সরকারিভাবে দুই থেকে তিন বছরের জন্য নিলামে তুলে, নিলাম থেকে কেউ একজন কিনা নেই, যে সর্বোচ্চ টাকা দিব সে হচ্ছে কিনা নিব। এরকম তাকবীরের যে বাড়ির পাশে আরেকটা আছে, ওইটা হচ্ছে তিন বছরের জন্য বিশ লাখ টাকায় বিক্রি হয় নিলামে ওঠে। তো এটা হচ্ছে আরো বড় মনে হয় না, এটা একটু আরো বড় দেখা যায়, বড় বড় না থাকবে তোরাটা থেকে না সমান, একটু বড়ই দেখা যায় এবং দামও মনে হয় বেশি হয়, প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা হইতে পারে এটা তিন বছরের জন্য হয়তো, জানি না কয় বছরের জন্য ডাক দেয় এটা। তবে পানিটা দেখেন কালো কিস কিস করতেছে, পানিটা একদম ব্ল্যাক কালার, চিকচিক করতেছে কালো। এবং প্রচুর বড় বড় মাছও থাকে, পাঁচ কেজি দশ কেজি বিশ কেজি ওজনের মাছ থাকে। এছাড়া সবচেয়ে বেশি থাকে বল মাছ, ছোটো মাছ, বন্যা মাছ, হাওর এলাকার মাছ প্রচুর। কিন্তু কাটা ফালায় রাখছে, মানে গাছের ডালপালা। এদিকেও একটা আছে ছোটো করে, এটার মধ্যে হচ্ছে প্রচুর ডালপালা ফালায় রাখছে মাছের আশ্রয়স্থল হিসাবে, মানে বর্ষাকালে যেন মাছ এখানে আশ্রয় নিতে পারে এই জন্য তারা ডাল ফালা এখানে ফেলে রাখছে। কি চমৎকার সুন্দর একটা সিস্টেম তাদের। এবং এগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে না, হয়তো অনেক প্রাচীনকালে হচ্ছে এখান থেকে মাটিটা সরানো হয়েছিল এই সড়ক বাঁধার জন্য। যাই হোক, তো আমরা হাঁটার চেষ্টা করতেছি বাট হাঁটতে পারতেছি না, কারণ প্রচুর বাতাস। এবং একটা জিনিস দেখায় কি বিশাল বড় একটা জাল এখানে টানায় রাখছে, বর্ষাকালে এটা দিয়ে মাছ ধরে, বর্ষাকালে মাছ ধরে এগুলো দিয়ে, এবং নিরাপদে রাখছে পানির উপরে বাঁশ দিয়ে টানায়া। এবং দেখেন এখানে প্রচুর ডালপালা আছে যেন মাছ থাকতে পারে। তো কথা হচ্ছে যেখানে যেই খৈনে বা কোনো একটা জায়গা যদি গভীর হয়, আপনি যদি ডালপালা না রাখেন তাহলে বেশি মাছ থাকবে না। আর ডালপালা রাখলে এখানে মাছ এসে আশ্রয় নিতে পারে, ছোটো মাছ এসে আশ্রয় নেয়। যখন বল মাছ তাদেরকে দৌড়ায় তখন হচ্ছে ছোটো মাছগুলো ডালের ভিতরে চলে আসে এবং এই জন্য ছোটো মাছও থাকে, বড় মাছগুলো উপরে থাকা যায়।
এটা হচ্ছে বাটি এলাকার এলাকার দৃশ্য, একটা গ্রামে গ্রামের গ্রাম এলাকার দৃশ্য। এদিকে হচ্ছে টমেটো ক্ষেত আছে, টমেটো টমেটো ক্ষেত আছে। হাওর এলাকার মানুষ টমেটো চাষ করে। তারপর হচ্ছে ক্ষীরা আছে বিভিন্ন, এবং ওই পাশে দেখা যাচ্ছে মিষ্টি আলু চাষ করা হয়েছে। এবং এদিকেও একটা বিশাল বড় সাইজের জাল তারা টানা রাখছে। বোঝা যাচ্ছে প্রচুর মানুষ এদিকে জেলে বা মাছ মারার সাথে হচ্ছে নির্ভরশীল, মাছ মারার উপর সম্পর্কিত। এখানে আবার একটা জাল দেখেন, যেটা ভাবছিলাম সেটাই, মানে বাটি এলাকার মানুষ তো তাই নব্বই পার্সেন্ট মানুষই হয়তো মাছ মারে। এই পাশে আমরা একটা ছোট কইরা ওয়াকওয়ে পাইছি, ফাঁকা নির্মিত, পাকা কইরা নির্মাণ করে রাখছে, ভালোই। এই বিল্ডিংগুলো হচ্ছে বাটি এলাকার হাওর অঞ্চলের ইউনিয়ন পরিষদ, পাঁচ নং সুখাই রাজাপুর উত্তর ইউনিয়ন পরিষদ। আর রাস্তাটা দেখেন, অবস্থা ভালো না। এরকম একটা এলাকায় এরকম ছোট করে ফাঁকা রাস্তা নির্মাণ করছে, খুবই ভালো করছে বিষয়টা। এই পাশটায় বেশ কিছু কচুরি পানা দেখা পাইলাম, এর আগে কোথাও কচুরি পানা পাই নাই বাটি এলাকায়, উজান এলাকায় থাকে বেশিরভাগ, তাও এখানে আছে ভালোই। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে দেখাবো এখানকার স্থানীয় বাজার এবং নদীটা। ধন্যবাদ সবাইকে।
অভিনন্দন।